মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে এলইডি টিভির মাধ্যমে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতন বার্তা রেজিনগরে। বৃহস্পতিবার রাত্রি আটটার সময় রেজিনগর থানার ট্রাফিক মোড়গুলিতে মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে রেজিনগর থানার ওসি উৎপল দাসের নেতৃত্বে রেজিনগরের ট্রাফিক মোড়গুলিতে একটি পুলিশের পিকআপ ভ্যান গাড়িতে করে এলইডি টিভির মাধ্যমে সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর একটি শর্ট ফিল্ম দেখালেন, যাতে করে এলাকার মানুষ বাইকে সাবধানে চলাফেরা করে। এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য এলাকার সাধারণ মানুষ খুশি হয়ে মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা রেজিনগর থানার ওসিকে সাধুবাদ জানিয়েছেন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আমাদের জেলা পুলিশের উদ্যোগে আজকে আপনার একুশ আট দু হাজার পঁচিশ তারিখ আনুমানিক সন্ধ্যা সাড়ে সাতটা সাত ঘটিকায় আমাদের বড়বাবুর উদ্যোগে যে এখানে আপনার সেফ ড্রাইভ সেভ লাইফ যেটা আমাদের অনুষ্ঠিত হলো, সেই অনুষ্ঠিত হওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের এখানকার যারা মানুষ আছে, সেই মানুষ যারা এখানে দেখলেন, প্লাস বিভিন্ন মোটামুটি আপনার সাংবাদিক মাধ্যমে ছড়ানো হবে, সেই ছড়ানোর পরিপ্রেক্ষিতে এখানকার মানুষ প্রচণ্ড উপকৃত হবে। এবং
কিছু বাচ্চা ছেলেপিলে হয়তো কোনো সময় একটু গাড়ি ফাড়ি একটু চালাচ্ছে, গ্রামের লোক অনেক সময় গাড়ি ফাড়ি নিয়ে আসছে রোডে, তাতে এতে কিন্তু অনেকটাই উপকার হবে। এবং আমাদের এখানকার পুলিশ, রেজিনগর থানার ওসি প্লাস প্রশাসন যেটা আছেন, তেনাদেরকে আমরা বিশেষ করে সাধুবাদ জানাচ্ছি। এবং মুর্শিদাবাদ জেলার যে
দেখছেন ASR নিউজ।